কোটা সংস্কার বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। কোটায় যোগ্য প্রার্থী না পেলে মেধা তালিকা থেকে নিয়োগ। এখন থেকে সরকারি চাকরিতে সরাসরি নিয়োগে সব গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ, আর বাকি সাত শতাংশ নিয়োগ হবে কোটার ভিত্তিতে। তবে কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সাধারণ মেধা তালিকা থেকে শূন্যপদ পূরণ করা হবে। তাহলে সরকারি চাকরিতে মোট গ্রেড আছে বিশটি, এর মধ্যে সরাসরি নিয়োগে হয় মূলত নবম থেকে বিশতম গ্রেড, অর্থাৎ সরকারি চাকরির পরীক্ষার মাধ্যমে নবম থেকে বিশতম গ্রেডের পরীক্ষাগুলো নিয়োগ হয়ে থাকে। তাহলে নতুন প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ যেমন স্থানীয় সরকার প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে সব গ্রেডে সরাসরি নিয়োগ হবে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ, আর বাকি যে সাত শতাংশ থাকবে সেগুলো বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য পাঁচ শতাংশ কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ কোটা থাকবে। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে কোটার শূন্য পদও সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। আর বণিক বার্তায় লিখেছে, মুক্তিযোদ্ধার নাতি নাতনি কোটা বাতিল। প্রজ্ঞাপনে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি, নারী ও জেলা কোটা বাতিল করা হয়েছে।